এমন কোন জায়গা নাই, এমন কোন সেক্টর নাই, এমন কোন বিষয় নাই যে আমার রেজভী মাওলা আলোচনা করেন নাই। তো আমরা আজকে এখানে এসেছি, এক বাক্যে হাদিসের ভাষায় বলতে পারি যে আমরা গুনাহ মুক্ত হয়ে গেছি। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহর ওলির দরবারে যায় তাদের গুনাহ থাকে না। তাহলে আমরা কোথায় এসেছি? ওলি দরবারে এসেছি কিনা বলেন? ওলি দরবারে না, শুধু ওলি বানানেওয়ালা দরবারে এসেছি। আমি হাদিসের একটা ব্যাখ্যা বলে আমি শেষ করে দিচ্ছি। যে হাদিসটা আমি জুমার দিন আলোচনা করেছিলাম, মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস কিতাবুত তাওবা। এক ব্যক্তি 99টা হত্যা করেছে, মার্ডার করেছে। এখন ওই ব্যক্তি যখন 99টা হত্যা করেছে, 99টা হত্যা করার পরে তার মধ্যে একটা অনুশোচনা, অনুতপ্ততা আসছে। এখন সে একজন আলেমের কাছে গেছে, ওই কাঠমোল্লার কাছে গেছে, গিয়ে বলতেছে, হুজুর আমি 99টা খুন করেছি, হত্যা করেছি, আমার কি মাপ আছে? ওই কাঠমোল্লা যেমন জানে এমন ফতোয়া দিয়ে বলছে, তোমার কোনো মাফ নাই। এখন ওই ব্যক্তি বলতেছে, আমার যেহেতু মাফ নাই, তা আমি 100 পোড়া করে লাই। কি বলছে? আমি 100 পোড়া করে লাই। এই বলিয়া ওই ব্যক্তি ওই আলেমকে মাইয়া সে 100 পোড়া করেছে। এখন তার মধ্যে আরো অনুতপ্ততা, অনুশোচনা আসছে। এখন দৌড়ে এদিক সেদিক দৌড়ে, দৌড়তে দৌড়তে একজন হক্কানি আলেমের কাছে গেছে। যাওয়ার পর বলছে, হুজুর আমি 100 হত্যা করেছি, আমার কি মাফ আছে? তখন ওই হক্কানি আলেম বলছে, হ্যাঁ তোমার মাফ আছে, তুমি ওই জায়গা অমুক জায়গায় একজন আল্লাহর ওলি আছে, যদি ওই আল্লাহর ওলি দরবারে যাও আর ওই জায়গায় তুমি তওবা করো, অবশ্যই আল্লাহ তোমার তওবা কবুল করে তোমাকে মাফ করে দিবেন। বলতে দেরি হয়েছে, ওই ব্যক্তিরা দৌড় দিয়েছে ওলির দরবারে। যাওয়ার সাথে প্রতিমধ্যে আজরাইল এসে হাজির, আজরাইল ইসলাম এসে হাজির, বলতেছে এই তোমার সময় শেষ। বলেন আজরাইল আসলে কি সময় দিবে? সময় দিবে না, তার সময় শেষ, জান কবজ করে নিবে। তবে ওই ব্যক্তিরা বলতেছে, হুজুর আমার একটা জিবরাইল আজরাইল, আমার একটা আবদার তোমার কাছে, আমার জান কবজ করবা, তবে জান কবজ করার আগে একটা ফরিয়াদ তোমার কাছে, আমার জান কবজ করার পরে আমার পা দুটা যেন ওই হুজুর কেবলার বাড়ির দিকে না থাকে, আমার কদম দুটা, আমার পা দুটা যেন ওই আল্লাহর ওলির বাড়ির দিকে যেন না থাকে। এইভাবে জান কবজ করেছে। এখন দুই দল ফেরেশতা আসছে, এক দল আসছে গজবের ফেরেশতা, আর এক দল আসছে রহমতের ফেরেশতা। আইসা ওই যে রুহু নিয়ে যাবে, তারা দলাদলি করতেছে, ঠেলাঠেলি করতেছে। আল্লাহ বলে, হে জিবরাইল তুমি যাও। ওরা হুড়াহুড়ি করতেছে, তুমি ফয়সালা দিয়ে আসো। কি ফয়সালা? এই ফয়সালা যে ওলির দরবারের দিকে যদি রাস্তা কম হয় তাহলে রহমতের ফেরেশতা নিয়ে যাবে, আর যদি রাস্তা বেশি হয় গজবের ফেরেশতা নিয়ে যাবে। এখন এই ফয়সালা জিবরাইল সাহেব আইসা দিচ্ছেন, দেওয়ার পরে ফেরেশতারা মাপতে শুরু করছে, মাপতে শুরু করেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, হে জমিন, আমার বন্ধুর খাতিরে, আমার বন্ধুর মহব্বতে ওই ব্যক্তিরা দৌড় দিছিল, কিন্তু সে সময় পায় নাই। এখন তোমারে বলি, আমার অলির দিকে আস্তানার সময়টা মাটিটুকু তুমি খাটো হয়ে যাও, খাটো হয়ে যাও। বলতে দেরি হয়েছে, খাটো হইতে দেরি হয় নাই। এখন কি কে নেবে? রহমতের ফেরেশতা। এখন আপনাদের কাছে বলতে চাই, ওই ব্যক্তি তওবা করে নাই, করছে তওবা? শুধু নিয়ত করেছে। নিয়ত করার পরে আজরাইল তার জান কবজ করে নিয়েছে, রহমতের ফেরেশতা নিয়ে গেছে। 100 সে হত্যা করার পরেও আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা রেজভীয়া দরবারে আসছেন, কয়টা হত্যা করে এসেছেন? হত্যা করেছেন কেউ? এমন কোন অপরাধ করেছেন? তাহলে কোন মাফ হবে কিনা বলেন? যদি সহি নিয়তে রেজভীয়া দরবারে, মুর্শিদ দরবারে আইসা থাকেন, ওলি দরবারে আইসা থাকেন, অবশ্যই গুনাহ মাফ হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রেজভীয়া দরবার শরীফ, রেজভীয়া দরবার শরীফ।
সুতরাং কারণ মুর্শিদের দরবার কি? ভক্তের কাবাঘর। কাবার চেয়েও শত কোটি গুণে মুর্শিদের কদম মোবারক শত কোটি গুণে মর্যাদাবান। কাজে এই দরবারে ওই কদমে যখন চুমা দিবেন, আপনার গুনাহ থাকতে পারে না, থাকতে পারে না।
সুতরাং এই রেজভী মাওলার দরবারে আসছি, আমরা একটাই, আর অন্য কিছু চাওয়া না, আল্লাহ যেন গোলাম হিসাবে কবুল করে, আমরা যেন সেই গুনাহমুক্ত নিয়ে বাড়িতে যেতে পারি। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করেন। আমি হয়তো আমার পরিচয় অনেকেই জানেন না, আমি এই অনেকদিন আলোচনাও করি নাই মঞ্চে। আমি রেজভী মাওলার ভাতিজা, আমি রেজভী মাওলার ভাতিজা, একটা ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল। ব্যস্ততার কারণে আপনাদের কাছে সময় দিতে পারি না। যাই হোক, ছুটি নিয়ে আসছি, কালকে আবার চলে যাব। আপনাদের কাছে দোয়া চাই। রেজভী মাওলা আমাকে এই পর্যন্ত দিয়েছেন। আমি যখন বিপদে পড়ি, আমি তার প্রমাণ, যে কোনো মাদ্রাসার সমস্যায় বিপদে পড়ি, রাতকে ধ্যান করি রেজভী বাবাকে। রেজভী বাবাকে ধ্যান করলে উনি আমার সমস্যা সমাধান করে দেন। যাই হোক, দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ পাক যেন বাকি জিন্দেগি রেজভী বাবার খেদমতে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক যেন দান করেন। এবং সকলের দোয়া প্রার্থী হয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।